দেবিদ্বারের ভাই বোনেরা, আজকে আমাদের মানববন্ধনটা মূলত বাংলা ব্লকেড কর্মসূচি অর্থাৎ আয়োজনে দেবিদ্বারের সাধারণ শিক্ষার্থীগণ। আমাদের মূল লক্ষ্য কি? আমরা 24-এর গণঅভ্যুত্থানে দ্বিতীয় স্বাধীনতা পাওয়ার পর দেখেছি আমাদের দেশে অস্থিতিশীলতা লেগে আছে। আমরা আমাদের প্রাপ্য বাংলাদেশ, আমরা আমাদের যে আশাহিত বাংলাদেশ সেটা আমরা পাচ্ছি না। সব জায়গায় ধর্ষণ, চুরি, ছিনতাই লেগে আছে। কেন? আমরা কি এরকম স্বাধীনতা চেয়েছিলাম? আমরা এখানে মূলত মানববন্ধনটা ধর্ষকদের ফাঁসি নিয়ে বাংলা ব্লকেড কর্মসূচি, সেখানে উপস্থিত আছে দেবিদ্বারের সকল শিক্ষার্থীগণ। আমরা 24-এ গণ অভ্যুত্থানের পরে যে স্বাধীনতা চেয়েছিলাম, বাংলাদেশের নারীরা পুরুষরা সবাই স্বাধীনভাবে চলতে পারবে, কিন্তু সেই জায়গা থেকে আমরা দেখছি নারীরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারছে না। যেখানে নাকি মেয়েদের একমাত্র আশ্রয়স্থল তার বাবা, সেখানে তার বাবা কিভাবে তার মেয়েকে ধর্ষণ করে? যেখানে নাকি আমাদের বাবা মার পরে আমাদের সবার উঁচু স্থান শিক্ষক, সেখানে শিক্ষকরা কিভাবে ছাত্রীকে ধর্ষণ করে? আমরা গত কিছুদিন আগে থানায় গিয়েছিলাম এবং সেখানে আমাদের কিছু উক্তি পেশ করে এসেছিলাম, কিন্তু সেখানে আমাদের সকল দাবি মানা হয় নাই, আমাদেরকে বুঝাইয়া বের করে দেওয়া হয়েছে। যদি বলা হয় যে ধর্ষকদের আপনারা আইনের আওতায় না আইন না ফাঁসি দিতে না পারবেন, তাহলে ধর্ষকদের জনগণের কাছে ছাইড়া দেন, ধর্ষকদের জনগণের কাছে ছাইড়া দেন, নির্দিষ্ট শাস্তি জনগণ দিবে সবার সামনে। ধর্ষকদের এই শাস্তি জনগণের সামনে রাজপথে উন্মুক্তভাবে দেওয়া হবে। এবং আমরা একটি স্বাধীন বাংলা চাই, আমরা একটি সুন্দর সমাজ চাই, আমরা সব জায়গায় ধর্ষণ চাই না এবং আমরা আমাদের এই কর্মসূচিকে সফল করতে চাই। ধন্যবাদ সবাইকে, ভালো।